দেখুন, ষড়যন্ত্রকারীরা তো ষড়যন্ত্র করে যাবে। আপনারা দেখেছেন যে আমাকে আপনারা মিডিয়ারাই দাবাং ভিডিও বলেছেন এবং আমি রাজগঞ্জ ব্লকে অনেক রকম দুর্নীতি বন্ধ করে দিয়েছি। ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি। এবং আপনারা দেখছেন, আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন।
আচ্ছা,
একটা এফআইআর করেছেন, মনে হচ্ছে prashanta barman বিডিও, এটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে। এবং আমার কাছে একটা ফোনও আসছিল যে আপনার নামটা যদি ঢুকানো হয় আপনি বুঝবেন মিডিয়াতে কি হয়। এই মিডিয়া টেলিকাস্ট চলছে এবং প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে, যেখানে আপনারা দাবাং ভিডিও বলতেন, যেখানে আপনারা বলছেন যে করাপশনের বিরুদ্ধে এই ভিডিও লড়ছে, যেখানে আপনারা বলছেন এই ভিডিও এখানকার ঠিকাদারদের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, মানে সিন্ডিকেট রাজ বন্ধ করে দিয়েছে।
জমি মাফিয়ারা। হ্যাঁ,
আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে।
আপনি দাঁতনে যাননি বলতে যাচ্ছেন?
বলছি আপনি আপনি দাঁতনে গিয়েছিলেন স্যার?
দাঁতনে আপনি যাননি বলতে যাচ্ছেন?
আমি কেন আমি দাঁতনে কেন যাব?
আপনার এগেনস্টে আপনার এগেনস্টে জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে তো,
কিন্তু আপনার যে একটা ভিডিও ভাইরাল হয়েছে,
জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র
খুনের মামলা।
কিন্তু প্লেনের টিকিট নাকি আপনার পাওয়া গেছে?
আছে। কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন ইন্টার ফুটেজ সমস্ত কিছুই মিথ্যা, আমি বলে দিচ্ছি, সমস্ত কিছুই মিথ্যা ষড়যন্ত্র।
বললাম ফুটেজগুলো পুলিশ উদ্ধার করেছে, সেই ফুটেজগুলো কি মিথ্যে?
আচ্ছা, কোনো আপনার কি কোনো সোনা
দেখুন, এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ফুটেজ ব্যবহার করছে, আর আমার ছবি আজকে শুধু নয়, আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে, আপনাদের মিডিয়া অনেক টেলিকাস্টে আছে।
বললাম সোনা গলিয়েছেন, পিনাক এক মিনিট, পিনাক দা,
না না, আপনার এগেনস্টে এফআইআর হলো কেন তাহলে?
সোনা গলি
পিনাক দা এক মিনিট। সোনা গলানোর কথা আপনি যেটা বললেন, এই বিষয়টা কি সেটা একটু জানতে চাইছি।
সেটা তো ওই চোর বলছেন তাকে নাকি সোনা দিয়েছেন, এটা আমি মিডিয়াতে দেখেছি।
আচ্ছা,
কিন্তু সেই চোর যে, হ্যাঁ,
আপনার কি কোনো সোনা চুরি হয়েছে?
আপনার কি সোনা চুরি?
আমার কোনো সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই, এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না।
তাহলে আপনি দাঁতনে গিয়েছিলেন কেন?
এই যে তিনটা বাড়ি দেখানো হচ্ছে,
আপনার যে ভিডিও প্রকাশ্যে এসেছে,
আরে ভিডিও, আপনি সত্যতা ভিডিও যাচাই করে দেখুন।
আচ্ছা তিনটা বাড়ি বলা হচ্ছে আপনি নামে।
যে বাড়িগুলো আছে আপনারা মিডিয়াতে নিয়ে কাগজ দিয়ে আপনি টেলিকাস্ট করুন।
তাহলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো নোটিশ কি পেয়েছেন?
শুনুন, দাবাং ভিডিও দেখুন, অনেক ভিডিও আছে, যারা ভালো কাজ করে তাদের পিছনে সংবাদ মাধ্যমকে লেলিয়ে দেওয়া হয়, চক্রান্তকারীরা চক্রান্ত করতেই থাকে।
পুলিশের নোটিশ?
পরিবার দাবি করছে আপনি ছিলেন সেখানে, আপনি অপহরণ করে খুন করেছেন।
আরে বাবা, আমিও তো আপনাকে শুনুন, আমিও তো আপনাকে দাবি করতে পারি, প্রদ্যুৎ বাবু আপনি আমাকে খুনের হুমকি দিচ্ছেন।
আচ্ছা, বিধাননগর থেকে
বিধাননগর থেকে কোনো নোটিশ এসেছে?
বিধাননগর থেকে কোনো নোটিশ নোটিশ পাঠিয়েছে
নোটিশ,
না, আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি তদন্তে অবশ্যই সহযোগিতা করব।
আপনাকে?
নির্বাচন কমিশন কি কোনো চিঠি?
কেন নির্বাচন কমিশন? আমি তো কাজ করছি নির্বাচনে, নির্বাচন কমিশন কেন চিঠি করবে?
আপনি আপনি না থাকাতে অফিসে কাজ অসুবিধা হচ্ছে।
বিধাননগর কমিশনার থেকে কি বলা হয়েছে আপনাকে? কি নোটিশ দিয়ে কি বলা হয়েছে?
সেটা তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে আপনার কিছু বলা দরকার।
আপনি আপনি অফিসে না থাকার ফলে কাজ ব্যাহত হচ্ছে বলে অভিযোগ।
আরে বাবা, আমাকে বলতে দিন, বলতে দিন।
হ্যাঁ হ্যাঁ, বলতে দিন। আচ্ছা, আপনি অফিসে না থাকার বলে কাজ ব্যাহত হচ্ছে বলে,
হ্যাঁ, কোথায় অফিসে কাজ ব্যাহত হচ্ছে আপনি দেখুন না, জলপাইগুড়ি জেলার পোর্টাল সার্চ করুন, রাজগঞ্জ বলুন, সব দিকে এগিয়ে আছে।
কিন্তু বলা হচ্ছে যে আপনি না থাকা
এটা বলা হচ্ছে না, এটা বলানো হচ্ছে,
আচ্ছা, বিধাননগর কি ডেকেছে?
এবং এবং
ষড়যন্ত্র চলছে।
ডেকেছে নাকি?
বলা হচ্ছে আপনার অফিসে মদের বোতল পাওয়া যাচ্ছে।
আপনার নামটা বারে বারে কেন বলা হচ্ছে? কোনো
আমার নাম তো অনেকবারই ওঠে।
আচ্ছা
আপনারা বিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মনকে কালিমা লিপ্ত করবার চেষ্টা করছেন।
আচ্ছা দাঁড়ান, এদিকে। আচ্ছা বলছিলাম আপনার অফিস থেকে ভোটার কার্ড ভোটার কার্ড
বিধাননগরে কি ডেকেছে নাকি?
হ্যাঁ,
পাওয়া গেছে।
বিধাননগর ডেকেছে নাকি?
বিধাননগর ডাকবে কিনা সেই তদন্ত সাপেক্ষ, এটা মিডিয়াতে আমার বলার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা voter card voter card voter card voter card voter voter card voter card ছয় ছয় ভোটার কার্ড বিডিও অফিসের পিছনে
আপনার অফিসে voter card এবং মদের বোতল এগুলো পাওয়া গেছে।
মদের বোতল, ভোটার কার্ড কোথা থেকে উদ্ধার হয়েছে সেটা সিসি ক্যামেরা ফুটেজ দেখলে আমরা বুঝতে পারবো।
পড়েছিল। আচ্ছা, এগুলো কি তদন্ত হবে? আপনি
কেন তদন্ত হবে না? আমি নিজেই ভিডিও নিজেই দেখবো, তদন্ত করবো।
আপনার কি মনে হচ্ছে কোথাকার কারা কিভাবে?
যে ভোটার কার্ডগুলো আমি কালকে দেখেছিলাম, আমি কালকে ফিল্ডে ছিলাম, আমি শুনেছি, আমি সেটা জয়েন্ট সাহেবকে বলেছি এবং জয়েন্ট সাহেব বলেছেন যে এই ভোটার কার্ডগুলো পুরনো ভোটার কার্ড এবং এই ভোটার কার্ডগুলোর কোনো অস্তিত্ব নেই।
ফিল্ডে ছিলেন মানে কোথায় ছিলেন?
আমি একটা বিএলওর সঙ্গে একটা ফর্ম নিয়ে ডিসকাশনে ছিলাম।
আচ্ছা, বললাম এই গতকাল পুকুরজান একজন, না না এটা অন্য প্রশ্ন,
হয়েছে আপনাদের অনেক,
আরে
এসআইআর নিয়ে একটা সমস্যা হয়েছে, এই দাঁড়া না, বললাম সেটা হচ্ছে রাতের বেলাও
হ্যাঁ
রাতের বেলা এসআইআর এর ফর্ম বিলি করতেছে,
ফর্ম দেওয়া হচ্ছে এবং একটা জায়গা থেকে দেওয়া হচ্ছে, সেটা কি বাড়ি বাড়ি যাবে না একটা জায়গা থেকে?
দেখুন, হ্যাঁ হ্যাঁ সেটা আমি তদন্ত করে আমি অবশ্যই ইলেকশন কমিশন, আমাদের ডিএম ম্যাডাম আছে, ডিএম ম্যাডামকে জানাবো।
রাতের বেলা ফর্ম বিলি হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
বিএলও তো যা কোনো সুবিধা হয়, আপনারা জানেন আমাদের এখানে চা বাগান আছে, তাদেরকে সব সময় বাড়িতে পাওয়া যায় না, তারা অনেক সময় চা বাগানের কর্মী আছে, অনেকে বাইরে থাকেন, বিএলও সুবিধার্থে বাড়িতে যাচ্ছেন।
আর এই টোটাল ঘটনাটাকে কি বলবেন?
বার্তা একটা তো আপনারা বলছেন, আমরা তো এখনো দেখিনি।
এই টোটাল ঘটনাটাকে কি বলবেন? কি ধরনের চক্রান্ত, কিভাবে সাজানো হয়েছে?
এটা হচ্ছে একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে।
এই প্ল্যানিংটা কোথায় হয়েছে?
কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে।
এখানে বসে না উপর থেকে?
আমি দাবাংয়ের মতো কাজ করি।
পেছনে কি রাজনৈতিক কোনো
চক্রান্ত হচ্ছে নাকি?
বলা হচ্ছে আপনি
প্রশান্ত বাবু
আপনার সাথেই শুধু চক্রান্ত করা হচ্ছে
শুনেন, রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয়, রাজবংশীদেরকে উঠতে দেওয়া হয় না।
এদিকে দেখান না দিদি, এদিকে দেখান, এদিকে।
এটা রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।
বিডিও সাহেব,
না? রাজনৈতিক ভাবে কি উদ্দেশ্য?
বিডিও সাহেব বারবার বলা হচ্ছে একটা জিনিস যে আপনি এতটাই ক্ষমতাশীল বিডিও একজন, যে সকালবেলা আপনার ট্রান্সফার হলে বিকালবেলা আবার সেই ট্রান্সফার
আপনি কি জামিন নেবেন? আরে লোগোটা একটু।
শুনেন, ক্ষমতাশীল তো আপনাদের সংবাদ মাধ্যমে বানিয়ে দিয়েছেন।
আটকে যায়।
দাবাং এখানে কাজ করছে, দাবাং চা বাগানে যাচ্ছে, দাবাং
না, এটা কি অস্বীকার করবেন যে আপনার এই ট্রান্সফার গুলো সকালে হলে বিকাল,
ট্রান্সফার তো দেখুন আমাদের সব রুটিন মাফিক ট্রান্সফার হয়।
তাহলে আবার পুনর্বহাল হচ্ছেন কি করে?
আমাদের এই আমাদের এই সম্পূর্ণ অঞ্চলই তো রাজ রাজবংশ
আচ্ছা, যেহেতু আপনার বিরুদ্ধে অভিযোগ খুনের মামলা,
আরে এক এক করে বলুন, আমি উত্তর
অধ্যুষিত।
আচ্ছা খুনের মামলার অভিযোগ,
দিচ্ছি, আমি
আমাদের এই
আপনি কি জামিন নেবেন?
বিলকুল আছি তো।
সম্পূর্ণ অঞ্চল রাজ রাজবংশ অধ্যুষিত।
আরে জামিন নেবো না নেবো সেটা তো আইনত ব্যাপার, সংবাদ মাধ্যমকে তো বলবো না। আর সংবাদ মাধ্যমে এমন ভূমিকা পালন করছে যে তারাই বিচারক হয়ে গেছেন, তারাই পারলে আমাকে জেলে ঢুকিয়ে দেয়, এরকম অবস্থা আছে।
শুনুন না, আপনি যে আপনি যে আপনি যে আপনি যে বলেন না কথায় কথায় আপনি রাজবংশের জন্য আপনাকে টার্গেট করা হচ্ছে, এখানে তো গোটা অঞ্চলটাই রাজ রাজবংশ অধ্যুষিত, অন্য কাউকে কি এরকম টার্গেট করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ শুনুন, আপনারা একটু আগে একটা কথা বলেছেন যে অর্ডার করিজেন্ডম হয়েছে, শুধু আমার অর্ডারটা নিয়ে কথা বলছেন কেন? ওখানে তো অন্য অফিসারদেরও করিজেন্ডম হয়েছে, সেটা নিয়ে তো আপনারা বলছেন না, টেলিকাস্ট করছেন না।
না, তারা তো একই জায়গায় পুনর্বহাল হয়নি, একমাত্র আপনি হয়েছেন।
করিজেন্ডম হয়েছে, একই জায়গায় পুনর্বহাল হবে কি না, আমার তো টাইম পিরিয়ড আছে, কারো উপর যদি অন্যায় জাস্টিস হয় অবশ্যই সেটা দেখবে, প্রশাসন দেখবে, সেটা তো
আচ্ছা,
আপনি কি বলবেন এই ঘটনা অন্যভাবে তদন্ত করা হোক?
আর একটা জিনিস
আপনার নামে কালিমালিপ্ত করা হচ্ছে, একটা ঘটনা সাজানো হচ্ছে,
তদন্ত তো হোক, আমি তো চাই তদন্ত হোক, তদন্ত যত হবে তত ভালো হবে।
বিডিও সাহেব, আর একটা জিনিস, বারবার বিরোধীদের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয় যে আপনার শিক্ষাগত যোগ্যতাই নাকি নাই, আপনি বিডিও হয়েছেন, বারবার
আপনি কি পুলিশকে সহযোগিতা করবেন আলাদা করে?
শুনুন, এই জন্য তো আপনাদের বলি, আমি এলএলবি পাস করেছি, এলএলএম গভর্নমেন্টের পারমিশন নিয়ে করছি, পিএইচডি আমার কোর্স ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে।
এই অভিযোগটা করা।
আর যারা বলছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই, তাদেরকে আমি বলবো আমার দশখানা অলরেডি বই পাবলিশ হয়েছে, আর আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরেট ডিগ্রিটা লাগবে, তারা সেদিন দেখে মাথা হাত করে বসেই থাকবে। আর আপনারা মিডিয়ারা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না। কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে, আমাকে এখনই জেলে পুরে দেওয়া হোক। আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন, সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জকে কালিমা লিপ্ত করবার চেষ্টা, তাবাং থেকে মাটিতে ফেলে দেওয়ার, এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে, সাধারণ মানুষও থাকতে পারে, বিভিন্ন লোকও থাকতে পারে। সেটাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।